কি রে NOBITA, তুই আজকে স্কুল যাবি না? স্কুলে তো টাইম হয়ে গেছে।
না, আমি স্কুল যাব না, আজকে ভাইয়া বাসায় নেই, আজকে সারাদিন আমি চিল করবো। ইয়াহু!
চিল করবি মানে চিল আবার কি? এই NOBITA শোন শোন, যাস না, তোর ভাইয়া জানলে কিন্তু তোকে অনেক বকবে। NOBITA শোন।
আজকে আমি কারোর কথাই শুনবো না, আজকে আমি শুধু চিল করবো। এ কি, ভাইয়ার গ্যারেজে তো অনেক সুন্দর সুন্দর গাড়ি। ওয়াও, কত সুন্দর এই গাড়িটা, আর সুপার কারগুলো তো অসাধারণ। যাই হোক, আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি। আমি তো গাড়ি চালাতে পারি না, সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ি। আজকে আমি পুরো শহর ঘুরবো সাইকেল নিয়ে। ইয়াহু, খুব মজা লাগছে আমার আজকে। তবে ভাইয়া বাসায় আসার আগে আমাকে বাসায় চলে আসতে হবে, তা না হলে আমার অবস্থা টাইট করে দেবে। এই তো আমি রাস্তায় উঠে পড়েছি, এখন আমি সারাদিন চিল করবো। আরে আরে, এ কি, এ কি, ট্রাক ড্রাইভারটা তো আমাকে এখনই লাগিয়ে দিচ্ছিল। এই দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া, কোথায় যাচ্ছিস, দাঁড়া। এই তুই কিভাবে গাড়ি চালাস, আমাকে তো এখনই তো লাগিয়ে দিচ্ছিল। আরে ও তো আমার কথা না শুনে চলে যাচ্ছে। দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া বলছি, তোকে একবার ধরতে পারলে তোকে মজা দেখিয়ে দিতাম। আরে কাকু কি করছো, সামনে থেকে সরো, সামনে থেকে সরো বলছি। আরে কাকু সামনে থেকে সরো। আরে এই কি, আমি তো কাকুটাকে লাগিয়ে দিয়েছি। আরে কাকু তোমার কি হয়েছে, তুমি ঘুমাচ্ছ কেন কাকু? কাকু তুমি রাস্তায় কেন ঘুমাচ্ছ, ওঠো কাকু ওঠো। আরে লোকটা তো ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে। আরে লোকটা কোথায় গেল হঠাৎ, লোকটা গায়েব হয়ে গেল যে।
লোকটা গায়েব হয়নি, লোকটা আকাশে চলে গেছে। আর এখন তোকে আমরা আকাশে পাঠাবো। দেখ দেখ কেমন লাগে।
আরে পুলিশ কাকু, পুলিশ কাকু আমাকে মারছো কেন? আমি কি করেছি পুলিশ কাকু, আমাকে কেন মারছো তোমরা?
কেন মারছি? তুই যে লোকটাকে অ্যাক্সিডেন্ট করে উপরে পাঠিয়ে দিয়েছিস সেটা কি তোর খেয়াল আছে? তোকে আজকে আমরা হাজতে ধরে নিয়ে যাবো, থানায় নিয়ে যাবো তোকে।
পুলিশ কাকু, পুলিশ কাকু প্লিজ আমাকে থানায় নিয়ে যেও না, আমার ভাইয়া জানতে পারলে আমাকে খুব বকবে।
চুপ কর সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো। পুলিশের এত সাহস হয় কি করে? আমার ভাই NOBITAকে ওরা ধরে রাখে জেলে। সব কয়টা পুলিশকে আজকে মজা দেখাবো, পুরো থানাটাকে আজকে আমি উড়িয়ে দেবো। NOBITA, NOBITA তুই কোথায়? কোথায় NOBITA তুই? NOBITA, তোর ভাই ফ্রাঙ্কলিন চলে এসেছে, তোর আর ভয় পেতে হবে না, এই তো আমি চলে এসেছি। NOBITA তুই ঠিক আছিস তো? তোকে ওরা মারেনি তো?
হ্যাঁ ভাইয়া, পুলিশগুলো আমাকে অনেক মেলেতে ভাইয়া।
কি এত বড় সাহস, ওরা তোর গায়ে হাত দিয়েছে? এই পুলিশ, তোর এত বড় সাহস কি করে হয়? তুই কেন আমার ভাইকে মেরেছিস? কেন মেরেছিস বল, বল কেন মেরেছিস? তোদের সব কয়টাকে আজকে আমি মেরে ফেলবো, সব কয়টাকে মেরে ফেলবো। আমার গানটা বের করি, তারপরে দেখ সব কয়টাকে ঝাঁঝরা করে দেবো আজকে আমি। সব কয়টাকে মেরে ফেলবো, কাউকে বাঁচতে দেবো না। তোদের সাহস কি করে আমার ভাইয়ের গায়ে হাত দিস তোরা? আয় আয়, আমার সাথে মোকাবেলা কর, আয় ফাইট কর আমার সাথে, আয়। এই দেখ, দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। আমার ভাইকে মেরেছিস তোরা। আমার মাথায় এখন রক্ত উঠে গেছে, রক্ত গরম হয়ে গেছে। তোদের সব কয়টাকা পুলিশকে আজকে আমি মেরে ফেলবো, মেরে তোদের থানাকে আমি উড়িয়ে দেবো আজকে। NOBITA, NOBITA তোর কিছু হয়নি তো? তুই ঠিক আছিস তো ভাই?
হ্যাঁ ভাইয়া, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি ভাইয়া।
আচ্ছা চল তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়, চল বাসায় যাই আমরা, অনেক দেরি হয়ে গেছে, এখানে আর থাকা যাবে না, চল বাসায় চল।
ঠিক আছে ভাইয়া, চলো আমরা বাতায় তুলে দেই।
আচ্ছা এবার বল তো কি হয়েছিল? পুলিশ তোকে কেন থানায় ধরে নিয়ে গেছিল? কি হয়েছিল আমাকে খুলে বল সব।
ভাইয়া তুমি রাগ করো না, তুমি বাসায় চলে তারপর সব খুলে বলবো আমি।
আরে তুই রং সাইড দিয়ে গাড়ি চালাচ্ছিস কেন? আর আমার গাড়িকে মেরে দিয়েছিস কেন? কে তুই? হ্যাঁ, গাড়ি থেকে বের হ, বের হ বলছি। তোর এত বড় সাহস, তুই আমার গাড়িকে মেরে this, wrong side থেকে চালাস? আরে ধর NOBITAকে, ধর ধর ধর। এই দাঁড়া বলছি, দাঁড়া, পালিয়ে যাচ্ছিস কোথায়? কোথায় পালিয়ে যাচ্ছিস? তোকে একবার ধরতে পারলে এই টোপ দিয়ে তোকে উপরে পাঠিয়ে দিতাম।